আপনারা কি কখনো কচুরি খেয়েছেন? তাহলে না ট্রাই করে থাকলে এই রেসিপিটা ট্রাই করে দেখুন, অনেক দারুণ লাগবে। তো চলুন পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি বানিয়ে নিব আলুর কচুরি। বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিব ময়দা। আপনি চাইলে এখানে আটাও ইউজ করতে পারেন। আমরা এখানে ময়দাটা নিয়েছি কারণ ডোটা ভালো হয় তাই। তো ময়দাটার মধ্যে আমি 2 কাপের মতো ময়দা নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা দিলে না এটা এখন স্মুথ হয় ব্যাটারটা। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব কুসুম জল, দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে আমি মেখে নিব। ভালো করে মেখে আমি এটাকে প্রায় 1 ঘন্টার মতো রেস্ট রেখেছিলাম। তাহলে ডোটা না অনেক বেশি সফট হয় আর এটাকে বানাতেও অনেক বেশি সুবিধা হয়। তাই এর মধ্যে একটু সাদা তেল দিয়ে আমরা এটাকে রেস্টে রেখে দিলাম। তো এর মধ্যে যা যা প্রয়োজন হয়, তো আলু তো দিতে হবে, তো আলুর খোসাটা আমরা ছেড়ে এটাকে ভালো করে একবারে গোল গোল না, একবার টুমটুম করে আমরা এভাবে কেটে নিব। তো কেটে এটাকে সাইডে রেখে দিলাম। আর এর মধ্যে আমরা দিয়ে দিব মশলা। এর মধ্যে কোনো রকম বাটা মশলা হবে না, সবগুলোকে কুচি কুচি করে আমরা দিব। 2টা পেঁয়াজ কুচি নিয়েছি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু টমেটো কুচিও দিয়ে দিলাম। এটাকে কুচি করে রেখে দিলাম। আর একটা লোয়ার কড়াই নিতে হবে, তাহলে এটা ভালো হবে, মানে করতে সুবিধা হবে। তো এর মধ্যে তেলটা দিয়ে তেলটার মধ্যে আমরা যে কুচি করে রেখেছিলাম আদা, রসুন আর টমেটো, পেঁয়াজ, এগুলোকে ভালো করে একদম সুন্দর করে ভেজে নিব, ব্রাউন করে আমরা ভেজে নিব, তাহলে অনেক বেশি ভালো লাগবে। এখন দিয়ে দিলাম এর মধ্যে পাঁচফোড়ন, কারণ এর মধ্যে টেস্টটা অনেক বেশি ভালো আসবে পাঁচফোড়নটা দিলে। তো এটাকে আমরা একটু ভাজা হতে রাখবো। তো এর মধ্যে যা শুকনো মশলা, যেমন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এখন আমরা এর মধ্যে যে আলুগুলো টুম করে রেখেছিলাম এগুলোকে আমরা দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে আমরা মিক্স করে নিব। তো আলুগুলোকে ভালো করে মিক্স করার পর একটু পরে আমরা এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে প্রায় আমরা 10 মিনিটের মতো রান্না করে নিব। রান্না করে এখন আমরা দিয়ে দিব একটু পরিমাণ মতো লবণ। জলটা দিলে লবণটা দিবেন, তাহলে লবণটা তাড়াতাড়ি আলুর মধ্যে চলে যাবে। তো এটাকে ভালো করে একদম নরম নরম করতে হবে, যতক্ষণ অবধি এটা নরম না হয় ততক্ষণ অবধি এটা উঠাবেন না। তো এদিকে দেখতে পাচ্ছেন আলুটা আমাদের পুরোপুরি নরম হয়ে গেছে। তো হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিলাম ধনিয়া কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি।
এটাকে লাস্টে দিতে হবে, তাহলে এটার টেস্টটা আর সেন্টটা আসবে। তো এটাকে নামিয়ে নিলাম। তো এখন আমরা এই কড়াইটার মধ্যেই দিয়ে এটাকে গরম হতে রেখে দিব। এদিকে যে ডোটা আমরা রেখেছিলাম অনেক বেশি সফট হয়ে গেছিলো, তো এটাকে ভালো করে আবার সুন্দর করে মেখে নিতে হবে। মেখে ছোট ছোট করে এভাবে গুলোয়া বানিয়ে নিতে হবে এটাকে। তারপরে একটু ময়দা দিয়ে ভালো করে ছড়িয়ে নেবেন। এটা কিন্তু মোটা হবে, তো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো যে আমরা আলুর পুরটা বানিয়েছিলাম এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে এভাবে মুখটা বন্ধ করে এটাকে বেলে নিব। আমার না অনেক বেশি ভয় করছিল, কারণ এটা ফেটে নি যায়, কি হবে। তাহলে একটু মানে আস্তে আস্তে এটাকে বেলতে হবে, নাহলে এটা ফেটে যাবে আর ভালো লাগবে না তারপর। তো এইভাবে সুন্দর করে এটাকে ব্রাউন করে আমরা ভেজে নিব। ভেজে তারপর এক এক করে সবগুলো আমরা এইভাবে ভেজে নিয়েছি। সাদা তেলটা দিলে তেলটা বেশি এটা যায় না, তাহলে আমরা হেলদি হেলদি লাগে, কারণ সাদা তেল ইউজ করেছি তো তাই। তো এদিকে আমাদের আলুর কচুরি পুরো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর যারা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এগুলো ছিল খেতে একদম দুর্দান্ত, অনেক বেশি ভালো লেগেছে। আর আজকে এ পর্যন্তই, ভালো লাগলে like, comment, share করবেন। And thank you for watching.